শীতকালের এই সময়ে বাজার ভর্তি ও প্রচুর পরিমাণে কাঁচা টমেটোর দেখা মেলে, তাই সেই কাঁচা টমেটো দিয়ে একটু ভিন্নতার সাথে বানানো লোভনীয় স্বাদের নিরামিষ একটি recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই একটা কড়াইতে কিছুটা সর্ষের তেল ভালোভাবে গরম করে নেব। তারপর এর মধ্যে মটর ডালের বড়ি দিয়ে লালচে করে ভেজে তুলে রাখবো। এই recipe বানানোর জন্য বিউলির ডালের বড়ি কিন্তু ভালো লাগবে না, তাই যদি নিরামিষে বানাতে চান তাহলে মটর ডালের বা হলুদ বড়িটা ব্যবহার করতে হবে, আর নিরামিষ না বানাতে চাইলে মুসুর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এরপর বাকি তেলে 1/4 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে ঠিক 8 থেকে 10 সেকেন্ড মতো সাঁতলে নেব। তারপর দিয়ে দিলাম এরকম লম্বা টুকরো করে কেটে রাখা দুটো আলু। প্রথমে এর মধ্যে নুন ছাড়াই 2 থেকে 3 মিনিট হালকা করে ভেজে নেব, কারণ প্রথম পর্যায়ে আলুর মধ্যে নুন দিয়ে দিলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই জল ছাড়তে শুরু করবে। প্রায় 3 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে, তাই এখন এর মধ্যে পরিমাণ মতো নুন ও অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে আরও মিনিট দুয়েক, অর্থাৎ আলুর টুকরোগুলো হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এরকম একটু পাতলা পাতলা করে কেটে রাখা 200 গ্রাম কাঁচা টমেটো। যেহেতু এই টমেটো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, তাই টমেটোগুলোকে এরকম একটু পাতলা পাতলা করেই কেটে নিতে হবে। এরই সাথে পরিমাণ মতো নুন মিশিয়ে টমেটোর টুকরোগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আর এগুলোকে ভাজতে ভাজতেই মাঝে আমি এর মধ্যে অল্প একটু বা স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিলাম। প্রায় 4 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে টমেটোর টুকরোগুলো এরকম একটু মজে এসেছে। এখন দিয়ে দিলাম টেস্টটাকে ব্যালেন্স করে এর স্বাদ আরও বাড়ানোর জন্য হাফ চামচ চিনি। এতে recipe টা মিষ্টি হবে না, কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম 1 চিমটে নুন, অল্প একটু কাঁচা লঙ্কা আর জল দিয়ে বেটে রাখা 1 চামচ কালো সর্ষে ও হাফ চামচ পোস্ত। পোস্ত ও সর্ষে বেটে রাখার পাত্রটা ধুয়ে অল্প একটু জল আর ভাজা বড়ি। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে 4 থেকে 5 মিনিট, অর্থাৎ যতক্ষণ না সব সবজি পুরোপুরি সিদ্ধ হয়ে সর্ষে ও পোস্তর কাঁচা ভাব বা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব।
তারপর তরকারিটা এরকম মাখা মাখা হয়ে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে এলে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো একটু নেড়ে নেব, যাতে ধনেপাতার ডাঁটাগুলো একটু নরম হয়ে আসে। শেষে এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গ্যাস বন্ধ করে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের recipe পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।